বাংলাদেশ জাতীয় কাবাডি দলের অধিনায়ক সাবেক অধিনায়ক আমি একজন আন্তর্জাতিক কাবাডি আমার নেতৃত্বে এশিয়ান গেমস থেকে আমি রৌপ্য পদ্মক এনেছিলাম আমি টাঙ্গালের ঐতিহ্যবাহী শৌখিন মৎস্য সমিতি সমিতির সাধারণ সম্পাদক আমি আলোহলা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বয়রাগাছা দাখিলি মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি টাঙ্গেলের শহরের অবস্থিত মেজর আদর্শ মহাবিদ্যালয়ের ম্যানেজিং সম্মানিত সদস্য সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সুনামের সহিত দায়িত্ব পালন করে আসিতেছি আমি রাজনৈতিকভাবেও মানুষের কল্যাণে নিজেকে নিয়ে যেতে রেখেছি আমি অত্যন্ত সুনামের সহিত হুগ্রা ইউনিয়নের দীর্ঘদিন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি আমি দীর্ঘদিন যাবৎ টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করে আসিতেছি বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার বিরোধী আন্দোলনে সন্ন্যুখবাগে থেকে আমি নেতৃত্ব দিয়েছি যাহার প্রস্তুতিতে দীর্ঘ তিন মাসেরও অধিক সময় কারাবরণ করেছি আমি টাঙ্গালের শতাব্দী ক্লাবের সদস্য হওয়ার সুবাদে বিগত বারো আট দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার রাত্রি আনুমানিক সাড়ে দশটার দিকে উক্ত ক্লাবের পিয়ন বকিয়া চাদার জন্য আমাকে ফোন করলে আমি দুই বছর পরে ক্লাবে গেলাম ফোন করলে আমি ক্লাবের বকিয়া চাদা পরিশোধ করার জন্য উপস্থিত হই উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে যৌথ বাহিনীর কিছু সদস্য শতাব্দী ক্লাবের ভিতরে ঢুকে পড়ে আমাকে কোনো কারণ ছাড়াই গ্রেপ্তার করেন যা আমার ব্যক্তিগত ও রাজনৈতিক জীবনে ব্যাপক প্রভাব পড়ে যার কারণে আমার অর্জিত সুনাম প্রশ্নবিদ্ধ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমাকে নিয়ে বিভিন্ন বিভ্রান্তিমূলক সংবাদ প্রচার করা হয়েছে যা আমার সুনাম ও জনপ্রিয়তায় হানার স্বামী আমি উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাই আমার শুভাকাঙ্ক্ষীদের মনেও এই মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভের সৃষ্টি হয়েছে অবস্থায় আমি সবাইকে শান্ত থাকার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচার করতে আর না হয় সেই অনুরোধ জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা আমাকে দীর্ঘদিন যাবৎ চিন এবং জানেন আমি জীবনে একটা সিগারেট পর্যন্ত খাই নাই আমি আপনাদের সকলের সাথে আমার দীর্ঘদিনের একটা সুসম্পর্ক রয়েছে আমি বিগত বারো আট দু হাজার পঁচিশ এক তারিখের ঘটনার ষড়যন্ত্রের শিকার আমি এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মহান আল্লাহ তালার কাছে বিচার প্রার্থনা করে আজকের সংবাদ সম্মেলন এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ অমর হক খালেদা জিয়া বেশ দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সবাইকে